জয় ভোলেনাথ। আপনি দেখছেন এবং শুনছেন কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির আজকের দিনটা কেমন যাবে, আজকের কন্যা রাশির রাশিফল। রাশিফলের সাথে এই ভিডিও থাকছে আপনার জন্য আজকের টোটকা। গ্যালাক্সি অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দৈনিক রাশিফল সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনার কন্যা রাশি হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের রাশিফল অনুযায়ী আপনার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, চাকরিজীবীদের কেমন যাবে আজকের দিনটা, ব্যবসায় কতটা আর্থিক লাভ হবে, আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কি করবেন কি করবেন না, কোনটা শুভ কোনটা অশুভ, আপনার লাকি কালার, লাকি নম্বর এবং রাশিফল অনুযায়ী আপনার আজকের টোটকা। রাশিফল জেনে নিন আর সেইভাবে নিজের দিনের পরিকল্পনা করে এগিয়ে চলুন। আজ আপনার খরচ বাড়তে পারে, সন্তানের জন্য কোনো কারণে আপনার উদ্বেগ বাড়তে পারে, কর্মস্থানে অকারণে ব্যস্ত থাকবেন, পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে আলোচনা করতে পারেন, তার সহযোগিতা আপনি পাবেন। পিঠের যন্ত্রণায় আপনি কষ্ট পেতে পারেন। নতুন কাজের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য আজকে ভালো দিন, ভালো সুযোগ আসবে। ব্যবসায় আয় বাড়বে, ব্যবসায় আর্থিক লাভ হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা আজকের দিনটিকে কাজে লাগাতে পারেন। তবে পারিবারিক ক্ষেত্রে তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন। দরকারি আলোচনা আজকে দিনের বেলায় সেরে ফেলুন। ভুল সংশোধন করার সুযোগ আজকে আপনি পাবেন। অনিচ্ছাকৃত খরচকে নিয়ন্ত্রণ করুন। আজ আপনার শুভ রং হলো চার, শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রং হলো সবুজ। আজ গণেশজির পুজো করে দিনটি শুরু করুন। অবশ্যই আজকে গণেশজিকে একটি পান অন্তত নিবেদন করবেন।